আছে আমার এক অসহায় দাদি, কথা বলতেছি। আসসালামু আলাইকুম। বলেন আপনি কি সমস্যা?
আমার সমস্যা আমার সমস্যা টাকা পয়সা নাই, ভাঙা ঘরে থাকি, বৃষ্টি আলি জল পড়ে ভিজে যায়, টাকা পয়সার জন্য ঘর সারতে পারি না, কি করব।
কি এভাবে কি দিন চলে কিরম?
দিন এখন হলো ভিক্ষা করে চায় চিনতে খাই।
ও, তা দেখতেছি আশপাশে জানে আহ, জেনে আছে আমার এই নেটে পেজ খোলা আছে। আপনারা আমার এই আহ, আমি অসহায়ের জন্য একটা নাম্বার দেবো, সবাই আমার জন্যই এই নাম্বারে এই মহিলাটার জন্য সাহায্য করুন। আপনারা এই ছবিটা আমরা আহ, সবাই আমাদের এসে সবাই যেন লাইক দিন বেশি বেশি। তার সাথে আর একটু কথা বলি। তাই দিনকাল তো চলে না তেমন না।
না, দিন না খায়াও যায়, কোনো দিন না খায়াও থাকি, এই তো।
ও আচ্ছা, আপনি নাম্বার দিয়েন, আপনি কোন নাম্বার বিকাশ ওই নাম্বারটা দিয়েন, আপনার জন্য সাহায্য করবই। আমি একটা বিকাশ নাম্বার দেবো এই মুহূর্তে, আপনারা অন্যজনের সাহায্য করুন।